আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ফুলকপির আচার। শীতের সিজনে যেহেতু ফুলকপি অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তো আমরা ফুলকপির আচার তো বানিয়ে রাখতেই পারি। এই রেসিপিটি প্রথমে আমার নানা করাচি থেকে শিখেছিলেন, এখন আমার আম্মু বানিয়েছে, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ফুলকপি একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাটা হয়ে গেলে একটি হাঁড়িতে লবণ এবং গরম পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমরা 2-3টি বলক পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ করার সময় কিছুটা ভিনেগারও দিয়ে দেব। 2-3টি বলক আসার পর ফুলকপিটাকে আমরা পানি ঝরিয়ে ছেঁকে নিয়েছি। একটি হাঁড়ি নিয়ে এখানে দেওয়া হচ্ছে প্রায় 1 কাপের মতো সরিষার তেল।
আদা রসুন।
আদা রসুন বাটা 2 টেবিল চামচ, একটু নেড়ে নিচ্ছি। সরিষা বাটা দেওয়া হলো 3 টেবিল চামচ, 2টি তেজপাতা, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, শুকনা মরিচ, জিরার গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ,
গোটা রসুন প্রায় এক কোয়ার মতো।
এখানে দেওয়া হচ্ছে গোটাল রসুন 1 কোয়ার মতো এবং 8 থেকে 10টি শুকনা মরিচ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভালোভাবে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ফুলকপিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে আরও কিছুটা ভিনেগার দিয়ে দিতে হবে। এখন 10 মিনিট কষিয়ে নিলে তৈরি হয়ে যাবে ফুলকপির আচার। 10 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন তেলটি ভেসে উঠেছে, এ পর্যায়ে আমরা দিয়ে দিব কিছুটা ভাজা জিরের গুঁড়া। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর এটি কিন্তু সত্যি খেতে অনেক সুস্বাদু। আচার ঠান্ডা হয়ে যাওয়ার পরে প্লাস্টিক বয়াম বা কাচের জারে আপনারা ভরে রাখতে পারেন। আমি এখানে একটি প্লাস্টিক বয়ামে ভরে রাখছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।